আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সেই নারকেল গাছ, যে নারকেল গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি সেটাই হচ্ছে ঐতিহাসিক সেই নারকেল গাছ, যে নারকেল গাছে ঘটেছিল এক বিস্ময়কর ঘটনা, এক ইতিহাস। সেই ইতিহাস জানার জন্য এবং এই নারকেল গাছটি কোথায় এবং নারকেল গাছে কি হয়েছিল সেটা জানার জন্য আপনারা ভিডিওটি না টেনে দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এই নারকেল গাছের সাথে কি ঘটেছিল। দেখতে পাচ্ছেন নারকেল গাছটা এখন অনেক বড় হয়েছে। তবে নারকেল গাছটা সাথে যে ইতিহাসটা ঘটেছিল সেটা ঘটেছিল প্রায় অনেক বছর আগে। সেই ইতিহাসটা আপনাদের কাছকে আমি শোনাবো। এই যে দেখুন, এই নারকেল গাছে এই যে এই ধরনের ছোট ছোট নারকেল হয়েছিল। দেখেন আমার হাতে আপনারা তিনটি নারকেল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল নারকেল। এই নারকেল গাছ, যে নারকেল গাছের ইতিহাসটা আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রায় 12 থেকে 15 বছর আগে এই নারকেল গাছে থেকে নারকেল পাড়া হয়েছে। নারকেলের উপরের আবরণটা ছিল একদম বড়, কিন্তু সেই নারকেল আমি নিজের হাতে কেটেছি। নারকেলের বাকল ছুলিয়ে ছুলিয়ে দেখলাম ভিতরে এই ছোটো সাইজের নারকেল। তারপর সেই নারকেল আমি সংরক্ষণ করে রেখেছি। একটি বাদাতেই এই পাঁচটি নারকেল একসাথে ছিল এবং সবগুলো একই অবস্থা হয়েছিল। এখন এটা হওয়ার কারণ আমি জানি না। আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই নারকেলগুলোই সবচেয়ে ছোট সাইজের নারকেল। আমার হাতে দেখতে পাচ্ছেন, এই দেখুন আপনারা, এই যে একটি নারকেল, এটা অরিজিনাল নারকেল। আমি এটা চেঁচে সুন্দর করে রেখে দিয়েছি, ভিতরে কোনো পানি ছিল না। তারপর দেখেন আরেকটি আয়তনের নারকেল, দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটা দেখুন এই আয়তনের নারকেল। এর চেয়ে ছোট আরও দুটা নারকেল আছে, সেটি আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখুন আরেকটি নারকেল, দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট একটি নারকেল। আপনারা যারা এই ছোট নারকেল দেখেননি তারা আমার এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারেন। এটা হলো সবচেয়ে ছোট একটি নারকেল, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল নারকেল। এগুলোর আবরণটা ছিল অনেক বড়। পরে নারকেলটা যখন সিলানো হয়েছে তারপর ভিতর থেকে এই ছোট নারকেল পাওয়া গেছে। এর ভিতরে কোনো পানি ছিল না। এগুলোর বয়স হয়েছে অনেক। আপনাদেরকে আমি আগেই বলেছি 12 থেকে 15 বছর আগে এই পাঁচটি নারকেল একটি বাধার মধ্যে হয়েছিল এবং এই গাছটিতে হয়েছিল, আপনাদেরকে যে গাছটি দেখিয়েছি। তো যারা এই ছোট নারকেল প্রথম দেখেছেন তারা কমেন্ট করুন, এবং যারা এর চেয়ে ছোট নারকেল দেখেছেন তাদের কাছে যদি সংগ্রহ থাকে তাহলে আমাকে আপনারা ছবি তুলে পাঠাতে পারেন। আর এই নারকেলগুলো আমি জাতীয় জাদুঘরে নিয়ে গিয়েছিলাম, দেখিয়েছিলাম যে নারকেল জাতীয় জাদুঘরে জমা দেওয়ার জন্য, যে দর্শনার্থীরা দেখবে। তারা আমাকে জানিয়েছে এর চেয়ে ছোট নাকি নারকেল তাদের কাছে আছে, তবে আমাকে তারা দেখাতে পারেনি।
আর আপনারা যারা আজকে এই নারকেলগুলো দেখলেন, সবগুলো নারকেল আপনারা আমার হাতে দেখুন, এই পাঁচটা নারকেল আমার এক হাতের মধ্যেই থাকবে। এই যে দেখুন, এই পাঁচটি নারকেল একসাথে আমার হাতে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাঁচটি নারকেল আমার হাতে। এই নারকেলগুলো আপনাদেরকে প্রথম যে গাছটি দেখিয়েছি সেই গাছেরই নারকেল। আর দেখছেন আপনারা নারকেল, অরিজিনাল নারকেল। যারা ভিডিওটি আজকে দেখেছেন, ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন। ধন্যবাদ।